আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইমরান হুসাইন, পরিচালক ILHUM Academy Barishal. আজ আমি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে ভিডিওতে এসেছি। ILHUM Academy Barishal কার্যত কোন কারিকুলাম দিয়ে পরিচালিত হচ্ছে, আমাদের উদ্দেশ্য কি, আমাদের এখানে পড়ার দ্বারা একটা বাচ্চা সে কি কি শিখতে পারবে, কোন বয়সে গিয়ে কোন জিনিসটা শিখবে, ফাইনালি এখান থেকে পড়ার পরে সে কোথায় যেতে পারবে, এই টোটাল বিষয় নিয়ে আমি ছোট্ট একটু ব্রিফ করব। প্রথমত আসি, আমাদের এই প্রতিষ্ঠানটা এটা একটা ইসলামিক স্কুল। ইসলামিক স্কুল কি? ইসলামিক স্কুল বলতে আমরা বুঝি সাধারণত যে প্রতিষ্ঠানগুলোতে গতানুগতিক যে শিক্ষা আছে, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞানের যে শিক্ষা আছে, সেই শিক্ষার পাশাপাশি যেখানে ইসলামী শিক্ষাটা ইনপুট দেওয়া হয়, এটাকে আমরা সাধারণত ইসলামিক স্কুল বলে থাকি। বর্তমানে বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক ইসলামিক স্কুল হচ্ছে এবং ডে বাই ডে এটার বেশ ভালো চাহিদাও বাড়ছে। অপরদিকে আরেকটা প্রতিষ্ঠান হচ্ছে মাদ্রাসা, যেখানে পরিপূর্ণ দিনী শিক্ষা দেওয়া হয়। মাদ্রাসার ভিতরে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, যেমন হিফজ মাদ্রাসা, তারপরে কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, নুরানি মাদ্রাসা। এটা আমার আলোচ্য বিষয় না। আমাদের স্কুলটা আসলে কোন কারিকুলামে পরিচালিত হচ্ছে, আমরা কোন জিনিসটা শেখাচ্ছি, এটা আজকে আমার আলোচ্য। আমরা আমাদের বাচ্চাদেরকে যে ইসলামিক শিক্ষাটা দেব সেটাকে আমরা তিন ভাগে ভাগ করেছি। এক নম্বর হচ্ছে কুরআনুল কারীম, কুরআনুল কারীম বিশুদ্ধভাবে তিলাওয়াত করা, তাজবিদ সহকারে এটাকে তিলাওয়াত করতে পারা এবং সামর্থ্য অনুযায়ী হিফজ করতে পারা। নাম্বার 2 হচ্ছে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ, আরবি ভাষায় সে কথোপকথন করতে পারবে, আরবি ভাষা বুঝবে, আরবি ভাষা কোরআন পড়বে, কোরআন পড়ে বুঝতে পারবে, হাদিস পড়ে বুঝতে পারবে এবং আরবি ভাষা লিখতে পারবে। আরবি ভাষার যতগুলো স্কিল আছে সেই স্কিলগুলো সে যেন অর্জন করতে পারবে। নাম্বার 3 হচ্ছে ইসলামিক স্টাডিজ বা ইসলাম শিক্ষা, আকিদা, ফিকহ, ইসলামের ইতিহাস, হাদিস, মাসলা মাসাইল, দোয়া, এই টোটাল বিষয়গুলো থাকবে ইসলাম শিক্ষার মধ্যে। ILHUM Academy আমরা যেই কারিকুলামে আমরা বাচ্চাদেরকে পড়াই, আমাদের এখানে একটা বিষয় আমরা বেশি ফোকাস করি, সেটা হচ্ছে আরবি ভাষা। কেন আপনি আপনার বাচ্চাকে আরবি ভাষা শেখাবেন সেটা বোঝা খুবই জরুরি। কারণ আপনি যদি এটা না বুঝেন যে আপনার বাচ্চার আরবি ভাষা শেখাটা জরুরি, তাহলে আমরা যখন তাকে আরবি ভাষা শেখাবো তখন আপনার কাছে মনে হবে এটা অনর্থক, এটা কেন আমার বাচ্চাকে এটা পড়ানো হচ্ছে। কাজেই সর্বপ্রথম অভিভাবককে বুঝতে হবে যে কেন সে আরবি ভাষাটা তার বাচ্চাকে শেখাবেন। তো আরবি ভাষা শেখার প্রধান কারণ হিসেবে আমরা ধরতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে যে ওহী নাজিল করেছেন কুরআনুল কারীম, সেটা আরবি ভাষায়। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষা ছিল আরবি, তিনি আরবিতে কথা বলেছেন। সকল হাদিস গ্রন্থগুলো আরবি ভাষায় সংকলিত। তো কোরআন এবং হাদিস যেটা ইসলামের মূল আকর গ্রন্থ, যেখান থেকে ইসলামের সকল বিষয় আমরা সকল সমাধান আমরা নিয়ে থাকি, সেই কোরআন এবং হাদিস বোঝার জন্য সর্বপ্রথম আমাদেরকে আরবি ভাষা শিখতে হবে, আরবি ভাষায় আমাদের বুঝতে হবে। তাহলে আমরা কোরআন এবং হাদিস থেকে সরাসরি আমরা সেখান থেকে বোঝার যোগ্যতা অর্জন করতে পারবো। এরপরে যদি দেখি আমরা বর্তমানে পৃথিবীতে প্রায় 35 মিলিয়ন মানুষ আরবি ভাষায় কথা বলে। টোটাল মিডল ইস্টের সকল দেশসমূহে আরবি ভাষা, আফ্রিকারও একটা সিংহভাগ অঞ্চলে মিশর, লিবিয়া, সুদান, সোমালিয়া, মরক্কো এই সকল দেশগুলোতেও আরবি ভাষায় কথা বলে। আরবি হচ্ছে বর্তমানে পৃথিবীতে পঞ্চম সবচেয়ে বেশি ব্যবহৃত ভাষা।
আমাদের ইলহাম একাডেমিতে আরবি ভাষা এবং ইসলাম শিক্ষা এই দুটি বিষয়ে আল কুরআনের ভাষা ইনস্টিটিউট প্রণীত যে কারিকুলাম রয়েছে সেটা দিয়ে আমরা বাচ্চাদেরকে পড়াচ্ছি। আল কুরআনের ভাষা ইনস্টিটিউট, এই ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা এবং পরিচালক হচ্ছেন ইঞ্জিনিয়ার SM Nahid Hasan, যিনি শিক্ষা জীবনে নটরডেমে পড়েছেন, বুয়েটে পড়েছেন। পরবর্তীতে তিনি বেশ কয়েক বছর আরবি ভাষা শিক্ষার পিছনে মেহনত করেন এবং আরবি ভাষার উপরে তিনি যথেষ্ট ব্যুৎপত্তি অর্জন করেন। পরবর্তীতে তিনি এই জেনারেল এডুকেশনে যারা পড়াশোনা করছে তাদের মনস্তত্ত্ব অনুযায়ী এবং আন্তর্জাতিকভাবে ভাষা শেখার যেই স্বীকৃত মেথডগুলো আছে সেই মেথডগুলোকে তিনি প্রয়োগ করে আরবি ভাষা শিক্ষার বইগুলো রচনা করেন। এই বইগুলোতে দেখবেন বাচ্চাদেরকে চিত্রের সাথে প্রথমে শব্দগুলোর সাথে পরিচিত করানো হয়। ধরুন আমরা যখন কোনো একটা বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করি, তখন কিন্তু কেউ প্রশ্ন করে না যে কেন তুমি তোমার বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছো, কারণ সবাই জানে যে ইংরেজি ভাষা শিখলে এটা তার ক্যারিয়ারের ক্ষেত্রে কাজে লাগবে, সে যদি অন্য কোনো দেশে যায় সেখানে মানুষের সাথে কথোপকথন করতে লাগবে, সব জায়গায় ইংলিশে একটা কদর আছে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আজ আমরা মুসলিম হয়েও বাচ্চাকে যখন আরবি ভাষা শেখাই, আমি আবার বলছি আরবি ভাষা শেখা, যেমন বাচ্চাদেরকে আমরা যখন কিছু শব্দ মুখস্থ করাই তখন অনেকেই প্রশ্ন করে যে এটার কি প্রয়োজন, বাচ্চাকে এখন এগুলো শিখে কী লাভ হবে, ওরা তো কোরআন পড়তে পারলেই যথেষ্ট হবে, বা কোরআন হিফজ করবে, কিছু সূরা মুখস্থ করবে, সেটাই তো ওদের জন্য যথেষ্ট, কেন এটার কি প্রয়োজন? এটা কিন্তু তখন আমরাই প্রশ্ন করি। অথচ যখন তাকে আমরা এতে অ্যাপেল পড়াই, বিতে ব্যাগ পড়াই, সিতে ক্যাপ পড়াই, তখন কিন্তু কেউ এটা প্রশ্ন করে না যে কেন তাকে এই শব্দগুলো পড়ানো হচ্ছে। যখন তাকে বিভিন্ন ওয়ার্ড শেখানো হয়, ওয়ার্ড বুক দিয়ে আমরা বাচ্চাদেরকে অনেকগুলো শব্দ শেখাই, ইংরেজি শেখাই, তখন কিন্তু কেউ কোশ্চেন করেন না, কারণ সবাই জানেন এটার একটা বেনিফিট আছে। কিন্তু যখন আরবি ভাষার শেখানোর উদ্দেশ্যে যখন বিভিন্ন ওয়ার্ড মুখস্থ করাই, বিভিন্ন ভোকাবুলারি মুখস্থ করাই, তখন অনেকেই মনে করেন বা বলে থাকেন যে কেন তাকে এটা এখনও শেখানো হচ্ছে, সে তো আগে আরবি পড়তে পারবে, সে তো জের জবর দিয়ে আগে পড়তে পারবে, তারপরে গিয়ে সে শব্দ মুখস্থ করবে। আসলে আলটিমেটলি আমরা কিন্তু বাচ্চাদেরকে যখন ইংরেজি শেখাই, যখন ইংরেজি বিভিন্ন শব্দ মুখস্থ করাই, যখন তাকে বলি যে তুমি বলো তোমার হাত কি হবে, হ্যান্ড পড়াই, তোমার হেড মাথা কি হবে, হেড পড়াই, তাকে এই যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তাকে মুখস্থ করাই, বাবা মা চাচা এইগুলোর ইংলিশ আমরা শেখাই, এগুলো কিন্তু তাকে তখন আমরা বানান করে শিখিয়ে দেই না। ইভেন ধরেন বাংলা যখন আমরা শেখাই, তখন যখন একটা বাচ্চাকে সে যখন বাংলায় কথা বলতে শেখে, ধরেন তাকে আমরা এই কলম বলি যে এটা কলম, তখন কিন্তু তাকে আমরা ক ল ম এভাবে কিন্তু তাকে বলি না যে এইটা লিখতে তিনটা বর্ণ আছে তুমি এভাবে পড়ো, এভাবে কিন্তু তাকে বলি না, বরং তাকে কিন্তু বলি যে এটার নাম কলম, ব্যাস সে কিন্তু এটাই জানে কলম। হ্যাঁ, শিক্ষা জীবন একটা পর্যায়ে এসে সে তখন কলমের কীভাবে লিখতে হয়, এটা কীভাবে উচ্চারণ করতে হয় সেটা আরও সে সুন্দরভাবে সে শেখে। তো আরবি যখন আমরা ভাষা শেখাবো, ভাষা শেখার কিছু সায়েন্টিফিক পদ্ধতি আছে, সেই পদ্ধতিতেই তখন ভাষা শেখাতে হবে। এখন আমরা যদি মনে করি যে না, এই কারিকুলামে কেন এভাবে পড়ানো হচ্ছে, তাহলে বুঝতে হবে আসলে আপনি বা আমাদের এটার বোঝার ভুল আছে, আমাদের জানার কমতি আছে। বাট আমাদের এই যে পদ্ধতিটা, এই পদ্ধতিটা সায়েন্টিফিক্যালি এটা প্রুভড। আমরা কিন্তু এমনিতে আমরা এটাকে পড়াচ্ছি না। যখন আমরা প্লের বাচ্চাদেরকে যখন তাকে বিভিন্ন শব্দ মুখস্থ করাচ্ছি, নার্সারির বাচ্চাদেরকে শব্দ মুখস্থ করাচ্ছি, অথচ কিন্তু তারা তখন এটা বানান করতে অনেক সময় পড়তেও পারে না। হ্যাঁ, পাশাপাশি আমরা কিন্তু তাদেরকে আরবি বর্ণগুলো শেখাচ্ছি, তারপরে হরকত শেখাচ্ছি, তাকে বিভিন্নভাবে আমরা এগুলো তাজবিদের উপরেও তাকে ধাপে ধাপে, সেটা প্রথমেই সে সেটা কিন্তু পারবে না, সেটা ধাপে ধাপে আমরা তাকে শেখাচ্ছি। এই যে ধাপে ধাপে আমরা যে তাকে শেখাচ্ছি, ধরেন একটা নার্সারির বাচ্চা, সে কিন্তু চাইলেও তাকে আমরা অনেক কিছু দিতে পারবো না, তার নেয়ার একটা লিমিটেশন থাকে। প্লে এবং নার্সারিতে সে যতগুলো ওয়ার্ড শিখবে সেই শব্দগুলো দিয়েই আবার সে ক্লাস ওয়ানে গিয়ে যখন আরবির শুরু যে বইটা, সেই বইতে গিয়ে সে তখন বাক্য গঠন করা শিখবে। সে তখন কথোপকথনের প্রাথমিক যে বিষয়গুলো, পরিচয় দেয়া, তারপরে হচ্ছে কিছু ভার্ব সেখানে শেখানো হবে। এভাবে আস্তে আস্তে সে কিন্তু আরবিতে কথোপকথন করতে শিখতে পারবে। এভাবে আরবির শুরু, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ, চতুর্থ ভাগ, পঞ্চম ভাগ, একটা পর্যায়ে গিয়ে আল কোরআনের শব্দসমূহ, আল কোরআনীয় আরবি শিক্ষা, আল কোরআনের ভাষা, এইভাবেই সে কোরআন যখন বুঝতে পারবে। এটা প্রথমেই হবে না বা একদিনেই হবে না, 1-2 বছর হবে না, এটা একটা দীর্ঘমেয়াদী একটা যাত্রা। এখানে যখন আপনার বাচ্চা পড়বে, ইনশাআল্লাহ আশা করা যায় সে জেনারেল এডুকেশনের পাশাপাশি সে আরবি ভাষার উপরে সে ব্যুৎপত্তি অর্জন করতে পারবে এবং পাশাপাশি আমাদের যে ইসলাম শিক্ষা যে বইগুলো আছে, আমরা এখানে মাত্র প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগের আমরা এখানে বইয়ের ছবি দিয়েছি। এটাও ধাপে ধাপে আমাদের দশম শ্রেণী পর্যন্ত এই বইগুলো আসবে। সেখানে সে ইসলামের ইতিহাস সম্পর্কে সে আরও অনেক বেশি কিছু জানতে পারবে, আদব তারবিয়া সম্পর্কে জানতে পারবে, ফিকহ নিয়ে সে পড়াশোনা মানে সে জানতে পারবে। অর্থাৎ আমাদের এখান থেকে যদি কেউ আমাদের টোটাল কারিকুলাম যদি কেউ কমপ্লিট করে, এরপরে সে জেনারেল এডুকেশনের উপরে সে যেমন সে পারদর্শী থাকবে, পাশাপাশি সে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ, ইসলামিক স্টাডিজ এবং কোরআনুল কারিমের উপরেও সে যথেষ্ট পারদর্শী থাকবে ইনশাআল্লাহ তাআলা। আমাদের এখান থেকে পড়াশোনা শেষ করে কোনো স্টুডেন্ট সে আরবের কোনো ইউনিভার্সিটিতে সে পড়তে যেতে পারবে। সে চাইলে আমাদের দেশের দেশীয় যে মাদ্রাসাগুলো আছে, কওমি মাদ্রাসাতে সে কাফিয়া জামাতে গিয়ে সে ভর্তি হতে পারবে। আরবি ভাষাগত যে দক্ষতার দরকার সেটা এখান থেকে ইনশাআল্লাহ সে অর্জন করবে। এই যে আমাদের টোটাল জার্নিটা, এই বিষয়ে যদি ক্লিয়ার থাকেন এবং আমাদের এই উদ্দেশ্যের সাথে যদি অ্যালাইন হন, তাহলে আপনাকে আমরা বলবো যে আপনার বাচ্চাকে অবশ্যই আমাদের এখানে ভর্তি করুন। আর যদি আপনার উদ্দেশ্য থাকে যে না, আপনি আপনার বাচ্চাকে শুধুমাত্র কোরআন হিফজ করাবেন, হিফজ মাদ্রাসায় আপনি তাকে ভর্তি করবেন। আপনার যদি উদ্দেশ্য থাকে না আপনার বাচ্চাকে আপনি আলেম বানাবেন, আপনি তাকে মাদ্রাসায় ভর্তি করবেন, আলহামদুলিল্লাহ। যদি আপনি মনে করেন যে না, আমাদের এই আরবি ভাষা, ইসলামিক স্টাডিজ এবং কোরআনুল কারিম, এই তিনটা বিষয় আপনি শুধু আপনার বাচ্চাকে শেখাবেন, পাশাপাশি আপনি জেনারেল এডুকেশনের যেই সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোকে আপনি তাকে পড়াবেন, তাহলে আমি বলবো যে আমাদের এখানে আপনি স্বাগতম। আমাদের এখানে যে জেনারেল শিক্ষাটা আছে, এনসিটিবির যেই কারিকুলাম আছে সেই কারিকুলামে আমরা তাদেরকে পড়াই এবং সাথে আমরা কিডস ইংলিশ স্পোকেন সাইফুরসের যে বইগুলো, সেই বইগুলো আমরা এখানে পড়াই। হাতের লেখা সুন্দর করার জন্য আমাদের হ্যান্ডরাইটিং বুক আছে, যেটাতে বাচ্চারা খুব চমৎকারভাবে প্র্যাকটিস করে তাদের হাতের লেখা সুন্দর করতে পারবে ইনশাআল্লাহ।